তো ওই জন্য আপনি দেখবেন পরশুর তুলনায় গতকালকের অবস্থা। তারপরে হচ্ছে যে যা দেয় সেটা কমাইছে। জন্য যে প্রথমত রামপাল তো অলরেডি যে মেইনটেন্যান্স সেটা
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, বিদ্যুৎ ও জ্বালানি খাতকে পুনর্গঠন এবং সংস্কার করা হবে। বৃহস্পতিবার বারো September Foreign Investor Chambers of Commerce and ইন্ডাস্ট্রির প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎকালে এসব কথা বলেন তিনি।
বড় একটা সাপ্লাই সোর্স যদি ইয়ে হয়ে যায়, সে গ্যাস ইয়ে দিতে আমি মানে মানুষের সাথে কথা কি মানে। আচ্ছা, এটার একটা।
ফাওজুল কবির খান বলেন, বাংলাদেশের ছাত্র জনতা বিগত সরকারের দুর্নীতি, অন্যায়, অবিচার ও বৈষম্য অতিষ্ঠ হয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে জীবনের বিনিময়ে এই অন্তর্বর্তী সরকার গঠন করেছে। দেশের মানুষ বৈষম্যহীন নতুন বাংলাদেশ দেখতে চায়। আমরা তাদের এই স্বপ্ন পূরণে সবসময় কাজ করে যাব। এজন্য বিদ্যুৎ, জ্বালানি, সড়ক, সেতু এবং রেল খাত এবং সংশ্লিষ্ট কোম্পানি পুনর্গঠন ও সংস্কার করা হচ্ছে। নতুন এই বাংলাদেশ তৈরিতে জনগণের স্বার্থ সুরক্ষার্থে বর্তমান সরকারকে এফবিসিসিআই সর্বাত্মক সহযোগিতা করবে বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা।